প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। শীত গিয়ে গরম চলে আসছে আর এখন এসি ডিসির চাহিদা অনেক বেড়ে গেছে। তো আজকে আমি আছি বিএলএস ট্রেড ইন্টারন্যাশনালে। এখানে এসিডিসি লাইটের পাইকারি রেটে ফ্যাক্টরি প্রাইজে এসিডিসি লাইট এবং হারিকেন লাইট নাকি পাওয়া যায়। তো চলুন আজকে দেখি এখানে এটা কি সত্য না মিথ্যা জেনে নেই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
শুনলাম এখানে নাকি ফ্যাক্টরি প্রাইজে সব থেকে কম দামে এসিডিসি লাইট পাওয়া যায়।
হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন।
তো এখানে রেট কত করে এগুলার?
এখানে আমাদের মূলত হারিকেন হচ্ছে উনপঞ্চাশ টাকা, এসিডিসি হচ্ছে সাতচল্লিশ টাকা।
অন্য সব জায়গায় নাকি এর থেকেও কমে পাওয়া যায়।
ভাই, জিনিস যেটা ভালো দাম তার একটু বেশিই হবে। তো এখানে হচ্ছে ফাইভ ওয়াটের একটা আইসি আছে।
আচ্ছা।
এখানে মার্কেটে ঘুরলে দেখতে পারবেন এইচ এক্স লেখা, এগুলো হচ্ছে ব্র্যান্ডের পিসি। হ্যাঁ, এগুলো হচ্ছে গ্যারান্টিযুক্ত পিসি, যার কারণে এক টাকা করে রেট বাড়তি থাকে।
আচ্ছা।
আর আপনি যদি বিভিন্ন কোম্পানির মাল নিয়ে যান সেক্ষেত্রে এক টাকা করে কমবে।
আচ্ছা।
তাহলে আপনি উনপঞ্চাশ টাকার জায়গায় আটচল্লিশ টাকা পাইতেছেন, কিন্তু এক ঘন্টা বা আধা ঘন্টা জ্বলার পরেই মালটা কেটে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তারপরে এই যে সুইচ আছে, ভালো কোয়ালিটির সুইচের দাম আপনার দুই টাকা আড়াই টাকা। সেক্ষেত্রে আপনাকে কেউ যদি এক টাকার সুইচ দিয়ে দেয় দাম